সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরলক্ষ্য উদ্দেশ্য কী, ছাত্র শিবিরের মিশন কী এবং ছাত্র শিবিরের কর্মসূচি বা কর্মপদ্ধতি কী, ছাত্রশিবির কীভাবে তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করে। দর্শকবিন্দু, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। ছাত্র শিবিরেরলক্ষ্য উদ্দেশ্য আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। ছাত্র শিবিরের মিশন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। উল্লেখিত লক্ষ্য উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রণয়ন করছে বিজ্ঞানসম্মত পাঁচ দফা কর্মসূচি। বিজ্ঞানসম্মত এসব কর্মসূচির উপর ভিত্তি করে পরিচালিত হচ্ছে ছাত্র শিবিরের সকল কার্যক্রম। কর্মসূচিসমূহ হল: এক নম্বর, দাওয়াত। তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে তাদের মাঝে ইসলামিক জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুসরণের দায়িত্ব অনুভূতি জাগ্রত করা। দুই, সংগঠন। যেসব ছাত্র ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠার সংগ্রামে অংশ নিতে প্রস্তুত তাদেরকে সংগঠনের অধীনে সংঘবদ্ধ করা। তিন, প্রশিক্ষণ। এই সংগঠনের অধীনে সংঘবদ্ধ ছাত্রদেরকে ইসলামিক জ্ঞান প্রদান এবং আদর্শ চরিত্র রূপে গড়ে তোলে জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা সম্পন্ন কর্মী হিসেবে গড়ার কার্যকরী ব্যবস্থা করা। চার নম্বর, ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান। আদর্শ নাগরিক তৈরি করার উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের সাধনের দাবিতে সংগ্রাম এবং ছাত্র সমাজের প্রকৃত সমস্যা সমাধানের সংগ্রামে নেতৃত্ব প্রদান। পাঁচ নম্বর, ইসলামী সমাজ বিনির্মাণ। অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামি হতে মানবতার মুক্তির জন্য ইসলামী সমাজ বিনির্মাণের সার্বিক প্রচেষ্টা চালানো। মুক্তিকামী মানুষের এই কাফেলায় দেশের প্রতিটি জনপদে তাদের বিশাল কর্মী বাহিনী নিয়ে কাজ করে যাচ্ছে। শিবির একজন তরুণকে একই সাথে একজন ভালো ছাত্র ও একজন ভালো মুসলমান হিসেবে গড়ে তুলতে চেষ্টা করে। ব্যক্তিগত রিপোর্টে পাঠ্য বই পড়া ও ক্লাসে উপস্থিত হিসেবে রাখার ব্যবস্থা করে শিবির তার কর্মীদেরকে ভালো ছাত্র হতে আগ্রহী করে তোলে। ইসলাম যেমন সকল মানুষের কল্যাণের জন্য, তেমনি ইসলামী ছাত্রশিবির মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে ইসলামকে সুন্দরভাবে তুলে ধরার কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে। তাই এই সুন্দর কর্মসূচি ও চরিত্রবান কর্মীদের দিন দিন জনসমর্থন বাড়ছে। আসুন আপনি শিবিরের পতাকা তলে সমবেত হয়ে নিজেকে গড়ে তুলুন সুন্দর যোগ্যতম ব্যক্তি হিসেবে। শরিক হন ইহকাল ও পরকালের মুক্তিকামী মানুষের এই কাফেলায়। ধন্যবাদ।